আল্লাহ, তুমি বেগম খালেদা জিয়াকে দেশের প্রয়োজনে আমাদের মাঝে ফিরিয়ে দাও।
আল্লাহ, বাংলাদেশ এতিম হয়ে যাবে, আল্লাহ, মুরব্বী শূন্য হয়ে যাবে। আল্লাহ, দেশনেত্রী খালেদা জিয়ার হায়াতকে তুমি লম্বা করে দাও।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় ভোলায় জিয়া সুপার মার্কেটে ব্যবসায়ী সমিতির উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১ ডিসেম্বর বাদ এশা জিয়া সুপার মার্কেটের মসজিদে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ রাইসুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ হুমায়ুন কবির সোপান, তরিকুল ইসলাম কায়েত। এছাড়া আরও উপস্থিত ছিলেন জেলা যুব দলের সিনিয়র সহসভাপতি ফখরুল ইসলাম ফেরদৌস, জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক তানভীর তালুকদার, সিনিয়র যুগ্ম সম্পাদক আবদুল্লাহ, সাংগঠনিক সম্পাদক আজিজুল হক আরজু, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ সুমন, জিয়া সুপার মার্কেট ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক আলহাজ হারুনুর রশিদ, সাংগঠনিক সম্পাদক জহিরুল ইসলাম দুলাল, ব্যবসায়ী মোহাম্মদ হেমায়েত উদ্দিন, মোহাম্মদ হাবিব খান, মো বুলবুল, মো রাজীব, মোহাম্মদ খোকন প্রমুখ। দোয়া মাহফিলে দেশনেত্রীর দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এছাড়াও দেশের মঙ্গল কামনা করে মোনাজাত করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন জিয়া সুপার মার্কেটে মসজিদের খতিব হাফেজ মৌলানা আব্দুর রব।